আমাদের শুরু হচ্ছে ভাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে দুজন থাকার রুম।
এই রুমটায় পাঁচজন থাকতে পারবে, পাঁচজন থাকতে পারবে এসি রুম, মাত্র এগারোশো টাকা ভাড়ায়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকার রুম তারাপীঠে, hotel PARICHAY। ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে, ওয়েস্টার্ন কমোড গিজার, মাত্র সতেরোশো টাকায় নজন থাকা যায় A C room. Hi friends, this is Sumit, welcome back to my channel. এই মুহূর্তে রয়েছি তারাপীঠে। মাতার আশীর্বাদে আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা budget friendly hotel, hotel Parichay. এই যে রাস্তাটা দাঁড়িয়ে আছি, প্রথমে হোটেলের লোকেশনটা তোমাদেরকে বুঝিয়ে দিই। সামনে সোজা চলে যাচ্ছে তারাপীঠ মায়ের মন্দিরের দিকে, আর এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে গিয়ে Tarapith station, Tarapith road station বা রামপুরহাট স্টেশনের দিকে। আর এই আশা লজের পাশ দিয়ে এই যে গলিটা আছে, এই গলিটা দিয়ে এই যে সোজা দেখতে পাচ্ছ বিল্ডিংটা, বড় ওপরে লেখা hotel PARICHAY। যদি কেউ চার চাকা নিয়ে আসো, তখন চার চাকা নিয়ে এলে সামনে এই দ্বারকা ব্রিজের বাঁদিকে একটা গলি আছে, এই hotel পরিচয়েরই পার্কিং এরিয়া আছে এই হোটেলের পেছনে। ওইটা ওই রাস্তাটা চওড়া আছে, ওটা দিয়ে চার চাকা ঢুকতে পারবে। তো সেখান থেকে তোমরা চার চাকা নিয়ে আসলে পরে তোমাদের ওই ওই রাস্তাটা ঢুকলে তোমাদের সুবিধা হবে। আর কেউ যদি এমনিতে বাস ট্রেনে করে আসো, তারা এখানে নেমে এই হোটেলগুলো, এই মোড়টা খেয়াল করে রাখবে, এর সামনেই আশা লজের পাশ দিয়ে তোমরা সোজা বেরিয়ে গেলে পরেই hotel PARICHAY দেখতে পাবে। তো এখন চলো বন্ধুরা, হোটেলটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো হোটেলের টোটাল প্রপার্টিটা। তো হোটেলের চলো বন্ধুরা, তো দু একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিই, হোটেলের ভাড়া কত, hotel কীভাবে বুক করবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, এবং যারা নতুন এসছো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে এরকম যারা হোটেলে ইনফরমেশান চাও তাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো আর বেশি কথা দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে চলে এসেছি hotel পরিচয়ের রিসেপশন এরিয়ায়। চলো hotel পরিচয়ের দু একটা রুম তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাড়ে তিনশো টাকা থেকে মাত্র শুরু এখানকার রুম। তো সেই রুমটাও দেখাবো, বড় ভালো রুমটাও দেখাবো। এটা টোটাল করিডরটা, সুন্দর একটা ইউ শেপের করিডর আছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি টপ ফ্লোরে হোটেল পরিচয়ের। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকার রুম। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, সাড়ে তিনশো টাকায় রুম তারাপীঠে হোটেল পরিচয়। এখানে একটা এলইডি রয়েছে, দেখতে পাচ্ছ। রুমটা ছোট, দুজন থাকতে পারবে। সাড়ে তিনশো টাকা অবশ্যই এসি পাবে না তোমরা, এটা নন এসি করে দেবে, তখন সাড়ে তিনশো টাকা। এসি হলে তখন ভাড়া সাতশো টাকা বা আটশো টাকা। একটা মিরার রয়েছে, দেখে বুঝতেই পারছো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, খারাপ না। বসার জন্য দুটো চেয়ার রয়েছে, এখানে একটা কাবার্ড টাইপের রয়েছে, ওপরে টিভি। তো এটা হলো রুমটাতেও তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই একই রুম, যে কথাটা বলছি বারবার, এই রুমটা সাড়ে তিনশো টাকা, কিন্তু যখন এসি হয়ে যাবে, এসি না কিন্তু নন এসি অবস্থায়, এসি তোমরা যদি থাকতে যাও তাহলে এটা সাতশো টাকা হয়ে যাবে, সাতশো বা আটশো টাকা, ঠিক আছে। তো ওয়াশরুমটা চলো দেখিয়ে দিই। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমটা, শাওয়ার, ওয়েস্টার্ন কোমোড, এখানে একটা জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদেরকে বাইশ নম্বর এসি রুম দেখিয়ে দিচ্ছি, চলে আসো আমার সাথে। ঢুকেই দেখতে পাচ্ছ একটা হ্যান্ড বেসিন রয়েছে, বড় একটা বেড রয়েছে, এসি, বসার জন্য একটা চেয়ার টেবিল রয়েছে, এখানে ছোট্ট একটা কাবার্ড বা আলমারি মতো রয়েছে, বড় একটা এলইডি রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর বেডটাও দেখতে পাচ্ছ যথেষ্ট বড়। আর এই যে ব্যালকনি দিয়ে বেরিয়ে এই যে পাশে ডান দিকে এই রাস্তাটা সোজা চলে আসছে, গাড়ি নিয়ে আসলে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারবে। এখানে পার্কিংয়ের জায়গাও আছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। বাজেট ফ্রেন্ডলি hotel যারা খুঁজছো তারাপীঠে, তারা চলেই আসতে পারো হোটেল পরিচয়, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
কথা বলি না বাইরে কথা। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি টপ ফ্লোরে ছাব্বিশ নম্বর রুমের সামনে। এই রুমটার একটা বিশেষত্ব হলো এই রুমটায় নজন থাকা যায়, এসি রুম নজন থাকা যায়, মাত্র সতেরোশো টাকায় নজন থাকা যায় এসি রুম। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই ঢুকে একটা বেড আছে, ওই পাশে আর একটা বেড, এইখানে একটা বড় বেড কিং সাইজের, এই সাইডে একটা কিং সাইজের বড় বেড। তো যারা বাজেট ফ্রেন্ডলি hotel খুঁজছো, একসাথে অনেকে থাকতে চাও ফ্যামিলি নিয়ে, তো নজন এখানে থাকতে পারবে। সাথে টিভি, রুম সার্ভিসের ফোন নাম্বার, ছোটো একটা কাবার্ড রয়েছে, এখানে বসার জন্য টেবিল চেয়ার রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, এসি রয়েছে, ফ্যান রয়েছে তিনটে। তো দেখে বুঝতেই পারছো। তো যারা অ্যাফোর্ডেবল, মানে নজন নজন থাকতে পারবে মাত্র সতেরোশো টাকায়, ঠিক আছে? তো সেই বুঝে তোমরা আসতেই পারো hotel পরিচয়। ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার, শাওয়ার সব কিছুই রয়েছে। এই রুমটায় পাঁচজন থাকতে পারবে, পাঁচজন থাকতে পারবে এসি রুম, মাত্র এগারোশো টাকা ভাড়ায় পাঁচজন থাকতে পারবে। বড় এলইডি টিভি থেকে শুরু করে রুম সার্ভিসের ফোন, ড্রেসিং টেবিল সব কিছুই রয়েছে। চলো ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে পাঁচজন তোমরা থাকতে পারবে hotel পরিচয়। ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। গিজার, ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার সব কিছু রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি hotel পরিচয়ের রিসেপশন এরিয়ায়। তো রিসেপশনে ভাইয়ের সাথে কথা বলে নেই। আচ্ছা, প্রথমে বলো হচ্ছে গিয়ে hotel পরিচয়ের, যেটা দর্শকরা ভিডিও থেকে জানতে চায়, হোটেলের ভাড়া কত, সে ভাড়াটা প্রথমে বলো, শুরু ভাড়াটা এবং হায়েস্ট কত অবধি ভাড়া আছে।
হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে ভাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে দুজন থাকার রুম।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নন এসি দুজন থাকতে পারবে সেই রুমে।
আজকালকার বাজারে সাড়ে তিনশো টাকায় রুম জাস্ট ভাবা যায় না। এবং হায়েস্ট ভাড়া কত আছে
এবং হায়েস্ট হচ্ছে নজন থাকার এসি রুম হচ্ছে সতেরোশো টাকায় পেয়ে যাবে এই হোটেলে।
এই হোটেলে? নজন থাকা যাবে সতেরোশো টাকায়, নজন, জাস্ট ভাবতে পারছো তাহলে পার হেড কত করে পড়ছে রুম, সেটা তোমরা ভাগ করলেই বুঝে যাবে। তো অ্যাপার্ট ফ্রম that এই রুমগুলো ছাড়া তোমাদের এই হোটেলে আর কি ফেসিলিটি আছে? Free wifi, room service, free parking.
free wifi আছে, room Free room service পেয়ে যাবে, ফ্রি পার্কিং আছে।
এটা হোটেলের পেছন দিকটা পার্কিং আছে, পার্কিংও পেয়ে যাবে। পেটস অ্যালাউ করেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ করে।
আচ্ছা, আর হোটেলে যদি কেউ বুক করতে চায় তো বুকিং নাম্বারটা একটু দিয়ে দিন।
বুকিং নাম্বারটা হচ্ছে একটা হচ্ছে nine one five three one nine four three eight nine, আর একটা নাম্বার হচ্ছে nine four three four double five six zero nine seven, আর একটা নাম্বার হচ্ছে nine double zero two seven zero six two zero two.
আর আচ্ছা আচ্ছা, অনলাইনে গুগল পে ফোনপের মাধ্যমে বুক হয় তো?
একদম একদম একদম।
আচ্ছা, কেউ যদি অ্যাডভান্স পাঠায় তার রিসিপ্ট আপনারা দেবেন?
আর সঙ্গে সঙ্গে রিসিপ্ট পাঠিয়ে দেওয়া হয়, বা কিছুক্ষণ পরেও রিসিপ্ট পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এখান আপনাদের হোটেলটা কি শুধু ফ্যামিলি হোটেল নাকি আনম্যারিড কাপল, ব্যাচেলার এদের অ্যালাউ করা হয়?
না, আমরা শুধু ফ্যামিলি আর ব্যাচেলারদেরকে অ্যালাউ করি, কারণ আনম্যারিড কাপল আমরা অ্যালাউ করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখান থেকে তারাপীঠ মায়ের মন্দির কত দূর পায়ে হেঁটে?
পায়ে হেঁটে পাঁচ ছ মিনিট, ছশো মিটারের ডিস্টেন্স।
পায়ে হেঁটে মাত্র পাঁচ ছ মিনিট, তোমরা বুঝতেই পারছো। আর রুম চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি,
এই যে রেট চার্টটা যেটা দেখছেন, এটা আমাদের তিন বছর ফিক্সড রেট থাকে, পরপর তিন বছর অন্তর চেঞ্জ হয়।
এখানে ডেট দেওয়া আছে। তো ঠিক আছে, thank you দাদা। আর আমার এই চ্যানেলেই তো আপনাদের আর একটা প্রপার্টিরও ভিডিও আছে, হোটেল নিউ পরিচয়।
একদম একদম।
তো যারা এই ভিডিওটা দেখছো, ওই ভিডিওটা দেখোনি, তারা ওই ভিডিওটা দেখতে পারো।
যদি কেউ
ওটাও বাজেট ফ্রেন্ডলি হোটেলই, কিন্তু আধুনিক মানের সব ফেসিলিটি আছে, অনেক মডিফাই করা, রিনোভেট করা বিল্ডিংটা। যারা একটু ডিলাক্স লজ, যারা একটু ডিলাক্স হোটেলে থাকতে চাও কিন্তু বাজেটের মধ্যে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে ওই হোটেলের ভিডিওটাও দেখে নিতে পারো, হোটেল নিউ পরিচয়।
ডিলাক্স লজ।
আর এটা হলো হোটেল পরিচয়।
একদম।
ঠিক আছে, তো নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।